আলু আর পাকা টমেটো দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে দিয়ে দিলাম টক আম। খেতে যে কি টেস্টি হয়! কাঁচা আম দিয়ে তরকারি রান্না করলে সবাই অনেক পছন্দ করে। খুব সুন্দর একটি স্মেল আসতেছে। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এই যে টমেটো কেটে রেখেছি, অল্প হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাছগুলোকে এভাবে মেখে নিব। এই তো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। সবগুলো মাছ ভালোভাবে ভেজে নিব। মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন সবগুলো মাছ উঠিয়ে নিব। এভাবে মাছগুলোকে সবগুলো মাছকে উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে নিলাম। ভালোভাবে ভেজে সবগুলো মাছ উঠিয়ে নিলাম। আলুগুলোকে তৈলি দিয়ে দিব। অল্প একটু লবণ দিয়ে আলুগুলোকে হালকা ভেজে নিব। হালকা একটু রসুন বাটা দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিব। আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পাকা টমেটোগুলো দিয়ে দিব। ভালোভাবে সবজিগুলো মশলার সাথে মিক্স করে নিব। টমেটো আর আলুগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আলু আর টমেটো দিয়ে এভাবে আমাদের বাসায় পাতলা ঝোল খেতে সবাই পছন্দ করে, তাই আমি একটু ঝোলটা বেশি দিই। সবাই একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। কাঁচামরিচ ফালি করে রেখেছি, ওগুলো দিয়ে দিব।
তরকারি রাখবো।
এখন গেলাম।
আমাদের বাসার অনেক পছন্দ কাঁচা আম দিয়ে তরকারি রান্না করলে, সবার অনেক পছন্দ। টক আমগুলো দিয়ে তরকারির ঝোল রান্না করলে, মাছের ঝোল রান্না করলে সবাই অনেক পছন্দ করে। কিছু টক আম দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল আসতেছে টক আম দেওয়ার কারণে। খেতেও ভালো লাগে, অনেক টেস্টি, টক টক লাগে তরকারিটা খেতে। আলু আর পাকা টমেটো দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে দিয়ে দিলাম টক আম। খেতে যে কি টেস্টি হয়! কাঁচা আম দিয়ে তরকারি রান্না করলে সবাই অনেক পছন্দ করে। খুব সুন্দর একটি স্মেল আসতেছে আম দেওয়ার কারণে। আলু আর পাকা টমেটো দিয়ে রুই মাছের ঝোল, সাথে ছিল কাঁচা আম।
কি খাবো? আচ্ছা।